হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আর তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলেই এলাম। Welcome back to my Legal Pathshala channel. তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেকে অনেক কিছু ডাউটস জিজ্ঞাসা করছো, তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যতটা পারি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব সব কিছু বিষয়ে যতটা আমি জানি। আচ্ছা, তো সেই সব কথা রইল। তোমাদের বলে দিই যে কাজী নজরুল ইউনিভার্সিটি, যেটাতে BA LLB honours, 3 years LLB আর বিবিএ এলএলবি, এই তিনটেরই কিন্তু অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে 26 তারিখ থেকে, মানে 26শে জুন থেকে, আর লাস্ট ডেট হচ্ছে 7ই জুলাই। ভাবলাম অনেকটা সময় আছে, তাই তোমাদের সাথে শেয়ার করি, যদি কারোর হেল্প হয়। সো এটাও কিন্তু উইদাউট এন্ট্রান্স, মেরিট বেসিসেই হয়তো, মানে নাম্বার বেসিসেই তোমাদেরকে মেরিট লিস্ট প্রোভাইড করা হবে। প্রথমত final merit list, then তারপর হচ্ছে যে অ্যাডমিশনের মেরিট লিস্ট, সব কিছুই তোমাদের প্রোভাইড করা হবে। তো চলো, সেই নোটিশটা একবার দেখে নিই। আর তোমরা কেএনইউর ইউনিভার্সিটিতে গিয়ে সেই নোটিশটা দেখে নিতে পারো, তাও আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
তো এইখানে দেখতে পাচ্ছ, কাজী নজরুল নজরুল ইউনিভার্সিটিতে এই যে 23 তারিখে নোটিশটা পাবলিশ হয়েছে। তো এখানে কিন্তু তিন রকমের রয়েছে, তোমাদের আগেই বললাম। দেখো, বিকম এলএলবি, ঠিক আছে, BA LLB 5 years and হচ্ছে যে 3 ইয়ার্স এলএলবি। তো কোনটার কী কী অ্যাফিলিয়েটেড কলেজ রয়েছে, সেটাও কিন্তু দেওয়া রয়েছে। অনেকেই 3 ইয়ার্স এলএলবি নিয়ে জানতে চাইছিলে। দেখতেই পাচ্ছ যে Durgapur Institute of Legal Studies, Law Colleges of Durgapur and Binoda Law College, এই সব কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এই সব কলেজ রয়েছে। আর 3 ইয়ার্স এলএলবিও কিন্তু অনার্স, তিনটেই কিন্তু, 5 ইয়ার্স বলো, 3 ইয়ার্স বলো, সবটাই কিন্তু অনার্স। তো অ্যাপ্লিকেশান ফিজ এখানে হচ্ছে 500, ঠিক আছে? তোমাদের সবটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালোভাবে নিখুঁত করে দেখে নাও, আর পারলে তোমরা ওয়েবসাইটে গিয়ে সবটা চেক করে আসো। তো অ্যাপ্লিকেশান ফিস 500। কবে থেকে স্টার্ট হয়েছে? 24 তারিখ জুনের, আর 7ই জুলাই লাস্ট ডেট। আচ্ছা, পাবলিকেশন হবে মেরিট লিস্ট 12ই জুলাই, ওটা হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট। তারপর হচ্ছে যে যেটা অ্যাডমিশনের মেরিট লিস্ট হবে। তারপর যদি কোনো সিট ভ্যাকান্ট হয়ে থাকে, তখন কিন্তু তোমাদের হচ্ছে যে আবার মেরিট লিস্ট বেরোবে, সেটারও ডেট দেওয়া আছে। সেটা হচ্ছে 24 থেকে 26 জুলাই, তারপরে হচ্ছে 23শে জুলাই সবটা। তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্কও দিয়ে দিয়েছে। আর যদি আরও কিছু কোয়ারি থাকে, এই নাম্বারে তোমরা কল করতে পারো।
আশা করছি তোমরা সবটা বুঝতে পেরেছো। আর কে কে কোন কলেজে ভর্তি হলে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর তোমাদের এর পরে কী কী সিলেবাস থাকবে, তোমাদের কী কী ডাউট থাকবে, সব কিছু নিয়ে তোমাদের কিন্তু আমি ভিডিও দেব, চেষ্টা করব দেওয়ার, কারণ আমারও নিজের পড়াশোনা রয়েছে। তো সেই সবের বাইরে গিয়ে সমস্ত ভিডিও করা সম্ভব হবে না হয়তো, কিন্তু আমি চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই। তোমরা পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক দিয়ে দিও। তো চলো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।